আজকের গল্প অমাবস্যার সেই রাত। গ্রামের শেষ মাথায় বড় অশ্বত্থ গাছের নিচে কাকাবাবুর ছোট্ট চায়ের দোকান। সন্ধ্যা ঘনিয়ে এসেছে, বাতাসে অদ্ভুত নীরবতা। কাকাবাবু চা ঢালতে ঢালতে,
শোনো, আজ কিন্তু অমাবস্যা, রাতটা মোটেই ভালো না, তাড়াতাড়ি বাড়ি চলে যেও। রাজু হেসে বলল,
আরে কাকাবাবু, ভূত টুতো বলে কিছু হয় নাকি? শিবু হালকা ভয় পেয়েও হাসি চাপিয়ে, তাও বলি অন্ধকারটা কিন্তু আজ অস্বাভাবিক লাগছে। মিলন চায়ের কাপ হাতে বলল, ভয় দেখিও না শিবু, চল চা শেষ করে একটু গল্প করি, তারপর যাব। রাত প্রায় 10টা। তিন বন্ধু হাঁটছে কাঁচা রাস্তায়। দুপাশে ঘন জঙ্গল, শুকনো গাছের ডালে কাক ডেকে উঠছে হঠাৎ। শুনলে, কাক ডাকছে এভাবে কেন? তুই খুব ভয় পাচ্ছিস, চল তাড়াতাড়ি হেঁটে যাই। হঠাৎই রাস্তার ধারে শুকনো বটগাছের দিক থেকে ভেসে এলো এক কান্নার শব্দ। হু হু হু। তিনজন থমকে দাঁড়ালো। কে কে কাঁদছে ওখানে? রাজু সাহস করে এগিয়ে গেল গাছটার দিকে, কিন্তু সেখানে কেউ নেই। ঠিক তখনই মিলন চিৎকার করে উঠল, ওই দেখ, গাছের ডালে কে যেন বসে আছে। সাদা শাড়ি পরা এক ছায়া দুলছে ডালে। মুখ দেখা যাচ্ছে না, কিন্তু দু চোখ জ্বলছে আগুনের মতো লাল। থামো, কোথায় যাচ্ছ? ভয়ে তিনজন দৌড়াতে শুরু করল, কিন্তু যতই দৌড়ায়, পিছনে পায়ের শব্দ আর সেই ভয়ানক গলা শুনতে পাচ্ছিল। থামো, আমি এসেছি। তিনজন হাঁপাতে হাঁপাতে গ্রামে ঢুকে পড়ল। চারিদিকে আলো জ্বলছে দেখে একটু শান্ত হলো। কাকাবাবু তখনও দোকান গুটোচ্ছিলেন।
আমি আগেই বলেছিলাম, ওই গাছের নিচ দিয়ে অমাবস্যার রাতে যেও না। বহু বছর আগে এক মেয়ের মৃত্যু হয়েছিল ওখানে। তারপর থেকে প্রতিটি অমাবস্যার রাতে সে ফিরে আসে।
তিন বন্ধু চুপ করে একে অপরের দিকে তাকালো। ওই রাতের পর থেকে তারা আর কখনো অমাবস্যার রাতে ওই রাস্তা দিয়ে যায়নি।